নমস্কার বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি পাঁপড়ের একটা রেসিপি নিয়ে। নিরামিষ দিনে কি রান্না করবেন যদি ভেবে না পান, তাহলে এই রেসিপিটা আপনাদেরই জন্য। চলুন এই রেসিপিটা পুরোটা দেখে নেওয়া যাক। এই রেসিপিটা বানানোর জন্যে প্রথমে আমি একটা মিক্সি জারের মধ্যে একটা টমেটো কুচি করে নিয়েছি, নিয়েছি এক ইঞ্চির একটা আদা, আটটা থেকে দশটা কাজু বাদাম ভেঙে নিয়ে নিয়েছি। আর ঝালের জন্য আমি এর মধ্যে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন কাঁচা লঙ্কার পরিমাণটা এখানে বাড়িয়ে নিতে পারেন। সামান্য জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আমার পেস্টটা রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রের মধ্যে এই পেস্টটা ঢেলে রেখে দেব। সেকেন্ড স্টেপ হচ্ছে আমাদের পুর বানানো। পুর বানানোর জন্য ফার্স্ট গ্যাসের মধ্যে আমি একটা পাত্র বসিয়ে জিরে, কিছুটা জিরে আর একটা শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে রেখে দেব। তারপর কড়াই গরম করে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি কিছুটা জিরে দিয়ে দেবো। জিরাটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে সব মশলাগুলো অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে দিয়ে একটু তেলের সঙ্গে মিশিয়ে নেবো। মশলাটা যাতে পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের মতো দিয়ে দেবেন। তারপর আমি আগে থেকে আলু সেদ্ধ করে রেখেছিলাম, ওই সেদ্ধ আলুটা ম্যাশ করে আমি মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আলুটা মশলার মধ্যে মিশিয়ে নেব। মশলাটা যাতে আলুর মধ্যে পুরোপুরি লেগে যায় তাই ভালো করে মশলাটার মধ্যে আলুটা মাখিয়ে নেব। মশলা মাখানো হয়ে যাওয়ার পর আমি যে ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। আর শেষে আমি দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। আমার পুরটা রেডি হয়ে গেছে। এই পুরটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দেবো আর আমি ওয়েট করব ঠান্ডা হওয়ার জন্য। এবার আমি আসব আমার প্রধান উপকরণ, যেটা হচ্ছে পাঁপড়। পাঁপড়টার মধ্যে আলুর পুর ভরবো। পাঁপড়টার মধ্যে ডাইরেক্ট যদি আমি আলুর পুর ভরি পাঁপড়টা ভেঙে যাওয়ার ভয় থাকে, তাই আমি একটা প্লেটের মধ্যে জল নিয়ে পাঁপড়টা ভালো করে এদিক ওদিক করে ডুবিয়ে নিলাম। তারপরে পাঁপড়ের এক সাইডে আমি যেমন করে দিচ্ছি দেখুন, এক সাইডে এরকম আলুটা দেবেন, দিয়ে পাঁপড়ের দুদিকটা ফার্স্ট মুড়ে নেবেন। আমি যেহেতু এক হাতে করছি আমার একটু অসুবিধা হচ্ছে, কারণ এক হাতে আমার ফোন আছে। আপনারা দু হাতে করলেন একটু অসুবিধা হবে না। তারপরে এটাকে আমি মুড়ে নেব, নিয়ে আস্তে আস্তে আমি এটাকে রোল করতে থাকবো। অনায়াসেই আপনারা এটা রোল করতে পারবেন। এবার শেষে দেখুন ওখানে একটু জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে ওটা ওর মধ্যে ভালোভাবে আটকে যাবে, খুলে যাওয়ার আর কোনো ভয় থাকবে না। এরকম করে আমি আরও একটা পাঁপড় রোল করে নেব। এটা করতে আপনাদের একটু অসুবিধা হবে না, শুধু পাঁপড়টা একটু জলে ভিজিয়ে নেবেন, দেখবেন অনায়াসেই আপনারা রোল করতে পারছেন। সেম প্রসেসে আমি এখানে আলু পুর দিয়ে ভালো করে এটাকে রোল বানিয়ে নেব। আমার সব রোলগুলো রেডি হয়ে গেছে। এবারে আমি এইগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্যে আমি একটা প্যান গরম করে নিলাম, ওর মধ্যে আমি তেল দিলাম। তেলটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ পাঁপড়গুলো ভালো করে ভেজে নিতে হবে। তেলটা গরম হয়ে যাবার পর গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন। লো করে পাঁপড়গুলো দিয়ে দেবেন। যদি হাই ফ্লেমে ভাজেন তাহলে পাঁপড়ের একদিকটা হয়ে যাবে, কিন্তু ভিতরের দিকটা যেহেতু মোড়া রয়েছে ওটা কাঁচাই থেকে যাবে। তাই লো ফ্লেমে আস্তে আস্তে পাঁপড়গুলোকে উল্টে পাল্টে ভেজে নেবেন। আমার পাঁপড় ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে রেখে দিলাম। সেম পদ্ধতিতে আমি বাকি দুটো পাঁপড়ও ভেজে নেব, উল্টে পাল্টে ভেজে নেব, নিয়ে এগুলো আমি তুলে রেখে দেব। এই রেসিপিটা আপনারা একবার অবশ্যই বানিয়ে দেখবেন। নিরামিষ দিনের রেসিপিটা আপনাদের নিঃসন্দেহ ভালো লাগবে। তারপর আমি একটা প্যান নিলাম, ওর মধ্যে কিছুটা তেল নিলাম, নিয়ে গোটা জিরে ফোড়ন দিলাম, দিলাম একটা তেজপাতা। তেজপাতাটা আমি গাছ থেকে তুলে এনেছি, আপনারা আপনাদের তেজপাতা দিয়ে দেবেন। দিলাম গোটা গরম মশলা। এবার একটু নেড়ে নেবো। যখন একটা ভালো গন্ধ বের হবে তখন আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম টমেটো কাজু বাদামের, ওই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। পেস্টটার মধ্যে দিয়ে দিলাম। তারপর ওই মশলাটা যেটা লেগেছিলো ওটা আমি একটু জল দিয়ে ধুয়ে ওটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম।
তারপর ভালো করে মশলাটা রান্না করে নেব। মশলাটা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমি এর মধ্যে একে একে সব মশলাগুলো যোগ করে দেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন, আর স্বাদের জন্যে আমি কিছুটা চিনি দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা মশলার মধ্যে মিশিয়ে নেব। ভালো করে রান্না করে নেব। যখন দেখবেন যে মশলাটা লেগে যাচ্ছে পাত্রের মধ্যে, তখন কিছুটা জল দিয়ে আবার ভালো করে রান্না করে নেবেন। তারপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে আমি এটাকে ঢেকে কিছুক্ষণের জন্য দেব রান্না হতে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দেখব আমার গ্রেভি মোটামুটি রেডি হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা আর দিয়ে দেবো এক চামচ ঘি। দিয়ে এটা গ্রেভির মধ্যে ভালো করে মিশিয়ে নেব। আর আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি, এটাও ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দেব যে পাঁপড়টা আমি ভেজে রেখে দিয়েছিলাম ওইগুলো একে একে এর মধ্যে দিয়ে দেব। পাঁপড়গুলো উল্টে পাল্টে ভালো করে গ্রেভির মধ্যে মিশিয়ে নেব, যাতে পাঁপড়ের চারিদিকটা গ্রেভিটা ঢুকে যায়। পাঁপড়টা বেশিক্ষণ রান্না করার দরকার নেই, এক দু মিনিট ফুটিয়ে নিলেই আপনার রেসিপিটা রেডি হয়ে যাবে। এবার এটা আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেবো। আপনারা যেমন গ্রেভি পছন্দ করেন সেই অনুযায়ী রান্নাটা বন্ধ করে দেবেন। আমি একে একে এটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার এই রান্নাটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আপনারা ভাতের সাথে গরম গরম এই রেসিপিটা পরিবেশন করুন। আর রান্নাটা আপনারা প্লিজ একবার ট্রাই করবেন। রান্নাটা করে যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করে দেবেন, আর পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সহযোগিতা আমাকে অনেকটা সাহায্য করবে। ধন্যবাদ।